আশি হাজার, পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চান্ন হাজার, চোদ্দ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ আটান্ন হাজার, সত্তর হাজার, এক লাখ বাইশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, দুই লাখ দশ হাজার, দুই লাখ দশ হাজার, দুই লাখ পনেরো হাজার, পঁচিশ হাজার, এক লাখ দশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, পঁচাশি হাজার, এক লাখ আটচল্লিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, এক লক্ষ পনেরো হাজার, এক লক্ষ বারো হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, পঁচানব্বই হাজার, সত্তর হাজার, সত্তর হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, আশি হাজার, পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, আশি হাজার, সত্তর হাজার, আশি হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, সাতষট্টি হাজার, আটচল্লিশ হাজার, পঁচিশ হাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, যারা যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি নিউ অটো এক্সেস বাইক ভ্যালির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। New auto access bike valley এটা হচ্ছে দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করে নেবেন। লোকেশন বুঝতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবেন। আর আমাদের এখানে আপনারা যে কোনো বাইক এক্সচেঞ্জ করতে পারবেন বৈধ কাগজপত্র হলে, এবং সাত দিন থেকে দশ দিনের মধ্যে মালিকানা করে দিই আমরা, এবং তিন মাসের সার্ভিস গ্যারান্টিতে থাকি। এবং যে কোনো প্রান্তে প্রবাসী ভাইরা, বিশেষ করে যারা দূর দূরান্তে দেখতেছেন, আপনারা গাড়ি দেখে, বাইক দেখে, কাগজ দেখে কনফার্ম করবেন, আমরা যে কোনো জায়গায় কুরিয়ার করে দিতে পারবো।
ওকে, আর বিষয়টা বলবেন আজকে যে যেখান থেকে দেখছেন সবাই ছোট্ট করে একটা কমেন্টস করে বলেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই কার কোন বাজেটে বাইকটা লাগবে ওই বাইকটা আপনাকে দেওয়ার চেষ্টা করবো আজকে ভিডিওতে। বাজেট যদি থাকে আজকে স্বপ্ন পূরণ আপনার হবে ইনশাল্লাহ। শুরুতে কি দিয়ে দেখাবো ভাই আজকে? বোল্ট
বোল্ট দিয়ে দেখাই। বোল্ট যেহেতু বলছিলাম দুই হাজার বাইশের গাড়ি, রানারের ভিতরে একটা বোল্ট, খুবই ভালো একটা কন্ডিশনের গাড়ি।
ওকে,
অনেকে জানে না, হয়তো বোল্ট গাড়িটা ইউজ করতেছে, কিন্তু এটা যে সকারটা ব্যবহার করা হচ্ছে এটা কিন্তু ইন্দু ভার্সনের, যেটা হ্যাঁ যেটা ইন্দু ভার্সনে ব্যবহার করে আর ওয়ান ফাইভে ইয়ামাহা গাড়িতে একটা দামি একটা সাসপেনশন দেওয়া, এবং গাড়িও কিন্তু কোয়ালিটি খুবই ভালো করছে।
ইন্দু ইউএসডি সাসপেনশন যেটাকে বলে, আর যেগুলো একদম আচ্ছা
দুটো টায়ার নতুন লাগানো একদম, হ্যাঁ কন্ডিশন খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো।
ব্র্যান্ড নিউ না,
যারা বোল্ট নিতে চান এক লাখ টাকার মধ্যে যাদের বাজেট, একটা দুই লাখ টাকার বাইক এক লাখ টাকার নিচে দিচ্ছি আজকে,
এক লাখ টাকা নিচে বলতে অনেকটা নিচে থাকবে আশা করি, মাত্র আশি হাজার, মাত্র আশিতে থাকতেছে দুই হাজার বাইশ না ভাই এটা?
অনেকটা নিচে, মাত্র আশি হাজার টাকা দিব, আশি হাজার। জি বাইশে গাড়ি ভাই,
বাইশের এমটি ফিফটিন, দুই হাজার বাইশের M T fifteen black colour specially বলবো। এই যে কুইক থ্রোটলটা কিন্তু একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু সচরাচর থাকে না, এটা কিন্তু সুন্দরভাবে মড করা, সুন্দরভাবে লাগানো আছে।
হ্যাঁ লাগানো আছে আরসিবি।
এটা এক এক পিস আছে, এক পিস আছে, দেখতে পারেন, আসবেন, আশা করি সম্মান করে দিবে ভাই। চলো যাবো আজকে লিভো, কি অবস্থা ভাই এটার?
তার মধ্যে একটু বলে রাখি, অনেকে মনে করে যে দামাদামির একটা অপশন থাকে, ভাইয়া আমরা যে ব্লক করি চেষ্টা থেকে প্রথমে কমিয়ে দেওয়ার, এখানে দামাদামির কোনো অপশন নাই। তবে আসলে সম্মানই করি, আমি গাড়ি ভাড়া দিই, যেটাই করি আপনাদের অসম্মান করবো না।
সম্মানের জায়গাটা থাকে অবশ্যই।
জি থাকবে।
কি অবস্থা ভাই এটা?
এটা লিভু দুই হাজার বিশের গাড়ি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক,
ওকে,
কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। পঁচাশি বিক্রি করতে চাইছে, আজকে শীতের রাতের অফার হবে বিরাশি হাজার টাকা, বিশের মডেল দুই হাজার বিশ স্মার্ট কার্ড, বিরাশি হাজার।
মডেল পেয়েছি কতটা? বিশের মডেল না? বিরাশি হাজার। কেন আশি করে দিলে হয় না?
আশি করলে আসলে অবস্থানটা খুব।
যাই মনে হয় যান দিয়ে দেন যান।
আচ্ছা ঠিক আছে দিয়ে দিব ভাই।
ওকে, আজকে আশিতে আজকে লিভো আছে, পাশে আছে বোল্ট, যার যেটা থাকবে। ওকে, ইগনাইটর কি অবস্থা ভাই? ইগনাইটর আঠারো না?
ইগনিটর এটা দুই হাজার আঠারো গাড়ি, হ্যাঁ ইগনিটরটা কন্ডিশন ভালো আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমার কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টিতে ইগনাইটর নাম্বার ফুল কমপ্লিট করে পেয়ে যাচ্ছেন। আসবেন, সম্মানীয় অপশন তো আছে। প্লাস হচ্ছে আর কেএস, কি অবস্থা ভাই এটার?
আর কে সেটা কিন্তু দশ বছরের কাছে ওয়ান টোয়েন্টি ফাইভ আর কেস কিন্তু, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ আর কেস, দেখতে চমৎকার।
ওয়ান টোয়েন্টি ফাইভটা না? এটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন বলা যায়?
হ্যাঁ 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 ইঞ্জিন আনটাচ এবং দামও রিজনেবল।
ওকে,
আজকে একশো পঁচিশ সিসি বাইক দিব ষাট হাজার টাকায়, স্মার্ট কার্ড প্রথম মালিক।
ষাট হাজার টাকায়। ওকে, আমি যদি বলি ষাট হাজার থেকে একটু কমে রাখা যাবে বলা যায়? আটান্ন করে রাখা যায়?
চেষ্টা করবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো।
ওকে, চলো যাবো আজকে নাইট রাইডার। নাইট রাইডার কি অবস্থা ভাই?
নাইট রাইডার আজকে দিব পঞ্চাশ হাজার টাকা না, আরো দুই হাজার কম, আটচল্লিশ হাজার দিব, দেড়শো সিসি গাড়ি,
আটচল্লিশে দেড়শো সিসি নাইট রাইডার পেয়ে যাচ্ছেন আটচল্লিশে, আর কেস পেয়ে যাচ্ছেন আটান্ন, দশ হাজার টাকা আপদান দুই দুইটা।
আশি হাজার।
চলো যাবো আরটিআর, আজকে দিনের সেরা কালেকশন।
আজকে পঞ্চাশের নিচে আরটিআর দিব, ডিজিটাল প্লেট আছে, হ্যাঁ
আচ্ছা, পঞ্চাশ হাজার যে আরটিআর এর কথা বলছিল সেই আরটিআর হচ্ছে এটা, ডিজিটাল প্লেটের না?
হ্যাঁ ব্ল্যাক কালার, দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
পঞ্চাশ, পঞ্চাশ হাজার নিচে দিবেন বলছেন ভাই,
আসলে দুই হাজার সম্মানই করবো ইনশাআল্লাহ, আটচল্লিশ।
তার মানে কি আটচল্লিশ? আটচল্লিশে আজকে আছে আরটিআর ব্ল্যাক কালার। চলো যাবো আজকে আমরা আরেকটা কম বাজেটে ভাই, কি অবস্থা ওয়ালটন?
আজকে ওয়ালটন নাম্বার করা গাড়ি ভাই, দশ বছরের কাগজ, মাত্র পঁচিশ হাজার টাকায় দিব, পঁচিশ।
নাম্বার করা মাত্র পঁচিশ। ওকে, পঁচিশ হাজার টাকা আজকে বাইক আছে। সে এক ভাই মনে হইতেছে একটি মনে আছে নাকি কম বাজেটে আর আছে নাকি ভাই?
আরেকটা দেখাবো, হ্যাঁ দুইটা হতে
আরেকটা দেখাবেন? ওকে, আরেকটা দেখতেছি আর একটু কম বাজেটে মনে আছে এটা, কি অবস্থা ভাই এটা?
এটা অ্যাপাচি আরটিআর, কন্ডিশন খুবই ভালো, তেরো চোদ্দ মডেল।
ওকে, তেরো চোদ্দ মডেল না?
হ্যাঁ আজকে এটা ষাট হাজার টাকা না, আটান্ন হাজার দিব ভাই, আটান্ন, অনটেস্ট অবস্থায় আছে।
আটান্নতে আজকে দুই দুইটা আরটিআর ছিল, একটা হচ্ছে আটান্ন আর একটা হচ্ছে আটচল্লিশ, দশ হাজার টাকা আপডাউন।
ওটা কিন্তু ওটা নাম্বার করা, এটা নাম্বার করা নাই, এটা অনটেস্ট অবস্থায় আছে।
এটা অন টেস্ট, অন টেস্ট অবস্থায়। ওকে, চলো যাবো ভিতর। ভিতরে কিন্তু এখন চলে যাবো একদম প্রিমিয়াম সেগমেন্ট যে বাইকগুলো থাকে লাখ টাকা থেকে তো দেড় লাখ টাকার ভিতরে এই বাইকগুলো দেখাবো এখন। কি অবস্থা ফোর বিটার ভাই?
দুই হাজার উনিশের, হ্যাঁ ফোর বি ডাবল ডিস্ক, আজকে একটা ধামাকা থাকবে ইনশাআল্লাহ, এক লাখ পনেরো হাজার দিব ভাই, এক লাখ পনেরো, হ্যাঁ ডাবল ডিস্ক।
উনিশের সিঙ্গেল না ডাবল ভাই? এটা ডাবল ডিস্ক। কি দাম ইনশাআল্লাহ দেখি। এক লাখ পনেরোতে উনিশে ডাবল ডিস্ক। কেন ভাই আর একটু কমানো যায় না ভাই?
হ্যাঁ কমানো যাবে, আসলে সম্মানই করবো, আর একটু ঠিক করে দিব।
এই যে মাঠগাটটা ভাঙা দেখতেছি, ঠিক করে দিবেন, এটা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিব
আচ্ছা, তাহলে মানে এক লাখ কত? চোদ্দ।
ভাই, পনেরো আমি একটু করে দিব।
আচ্ছা চোদ্দ করে দিন যান।
আচ্ছা ঠিক আছে।
ওকে, চলো বাসন টুটা কি অবস্থা ভাই?
হ্যাঁ সিঙ্গেল ডিস্কের ভার্সন টু, সতেরো মডেল, কালার কিন্তু খুব সুন্দর, পেস্ট কালার।
আচ্ছা, সতেরো মডেল না? ওকে, কত দিবেন ভাই?
আজকে এটা কিন্তু কমে দিব, মাত্র এক লাখ তিরিশ হাজার দিব ভাই, FI
FI FI FZ version two এক লাখ তিরিশ, আসলে ইনশাল্লাহ হয়ে যাবে এক লাখ আঠাশ।
এফজেড। হ্যাঁ দিচ্ছি,
যান দুই হাজার টাকা চাইলাম আপনাকে।
একা একাই তো দিলেন কমায় কথা।
আচ্ছা দিলাম, যান যান আজকে। এই যে বাসনটা আরেক পিস দেখতেছি ডাবল ডিস্কের।
হ্যাঁ ওটা সিঙ্গেল ডিস্কের ডাবল ডিস্ক, এটা সিবিও কন্ডিশন, দুই হাজার উনিশের গাড়ি, চুয়াল্লিশ সিরিয়াল, এটা সিবিও কন্ডিশন বুঝতেই পারছেন, আর্মি কালার, গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, সিবি কোন? আচ্ছা
এক লক্ষ ষাট হাজার টাকায় দিচ্ছি, এক লক্ষ ষাট হাজার টাকা ভিটু, এফআই ভিটু
ওকে, এক লক্ষ ষাট ডাবল ডিস্কের এফআই, মানে এক লক্ষ আঠাশে হচ্ছে সিঙ্গেল ডিস্কের এফআই, ডাবল ডিস্কের এফআই হচ্ছে এক লক্ষ আটান্ন।
ষাট হাজার। আচ্ছা আটান্ন, উনিশ,
ওকে, মডেলটা পাইছি কত এটা ভাই? এটা উনিশের ডাবল ডিস্কের এফআই পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায়। যাদের স্পেশালি বাজেট আছে আচ্ছা লাইভ থেকে ওকে।
কিছু কমেন্টস আছে মনে হচ্ছে।
আচ্ছা কিছু কমেন্টস। আচ্ছা স্কুটি আছে নাকি আজকে? স্কুটি
স্কুটি কি স্কুটি চাই আমি দিতে পারবো, সব ধরনের স্কুটি আছে। এটা আমার ছোট ভাই বিক্রি করার সমস্যা ইনশাআল্লাহ দিতে পারবো।
স্কুটি যে কোনো স্কুটি দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
ওকে, ভাইয়ের সাথে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আপনার যে স্কুটি দুই ভাই বলতেছে স্কুটির জন্য দুই ভাই চল্লিশ হাজারের ভিতরে স্কুটি যেতে পারবেন,
আমার কাছে চল্লিশ হাজার স্কুটি আজকে দেখাবো, দেখাবো।
দেখাবেন? ওকে যাক, তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা প্রথমে শেষ পর্যন্ত দেখেন। ওকে, এটা হচ্ছে এক লাখ আটান্ন আর এটা হচ্ছে এক লক্ষ আঠাশ হাজার। এটা হচ্ছে ডাবল ডিস্ক সিঙ্গেল উনিশশো মডেল, আর সিঙ্গেল ডিস্ক হচ্ছে ওইটা। আচ্ছা ভার্সন ওয়ান দেখতেছি, কি অবস্থা এটা?
আজকে তিন লাখ টাকার বাইক এক লাখ টাকা নিচে দিব।
এক লাখ টাকার নিচে কত কি
নাম কি জানেন? F Z S Yamaha version one.
Version one.
Condition দেখেন, এগুলো সব নতুন লাগানো কিন্তু ভাই।
ওকে,
সিটটাও সেই আরামদায়ক, টায়ার কন্ডিশন ভালো, বডি কন্ডিশন ভালো, নাম্বার করা গাড়ি,
গাড়িটা সবচেয়ে ভালো লাগতেছে, সিটটা একদম ব্র্যান্ড নিউ মনে লাগানো ওটা।
সেই একটা কোয়ালিটি গাড়ি।
দিবেন কত আজকে এটা?
দামে পছন্দ হবে, দামাদামি করবেন না কিন্তু বলে দেই।
দামও পছন্দ হবে। আচ্ছা যান,
আজকে মাত্র সত্তর হাজার টাকা দিব, অনলি সেভেন্টিতে, Fixed and final.
সত্তর হাজার fixed and final. আর একটু কমানো যায় না?
কি যে করেন ভাই, তাড়াতাড়ি অন্যটাই আসেন। সত্তর হাজারে গেল, করে দিব।
আসলে একটু সম্মানই করে দিন। Okay, monotone, black colour monotone দেখাই যায় না, তার উপরে যদি একটা থাকে কি
আজকে একটা মনোটনে আছে, এসএফ আছে, কিন্তু মনোটন একটা ব্ল্যাক কালার সতেরো মডেল।
আচ্ছা মডেল কি সতেরো হয়েছে?
হ্যাঁ দেখতে, হ্যাঁ দেখতে চমৎকার।
পেপার কি আপ টু ডেট? আচ্ছা
পঁচিশ পর্যন্ত আপডেট পেয়ে যাবেন, দামও চমৎকার।
দামও চমৎকার,
দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, দাম আজকে এক লাখ পঁচিশ,
মানে পঁচিশে আপডেট সাথে পঁচিশে দাম রাখছেন।
পঁচিশে দাম রাখছে।
কেন আজকে আসলে যদি বলি আর দুইটা হাজার টাকা সম্মানই করে দেবেন, কত?
দিলাম ছেড়ে, আপনি বলছেন দিয়েই দিব, সমস্যা নাই।
বাইশ হাজার?
হ্যাঁ তেইশ হাজার, এক লাখ পঁচিশ থেকে দুই বাদ দিলে কত হয় ভাই?
হ্যাঁ বলছেন ভাই, বাইশে। আমি বলছি বাইশ, আপনি হ্যাঁ বলছেন।
আচ্ছা ঠিক আছে, দিয়েই দিলাম।
এক এক লাখ বাইশে পেয়ে যাচ্ছেন আজকে ব্ল্যাক কালারের মনোটন, নাম্বার ফুল কমপ্লিট করা। চলো যাবো এসএফ, যারা ডাবল ডিসি এসএফ খুঁজছেন তাদের জন্য কি অবস্থা এসএফ টার?
এসএফটা কিন্তু গাড়ি নিয়ে বলার কিছু নাই, কিন্তু আজকে দামে বলার কিছু আছে।
আচ্ছা আচ্ছা, উনিশ মডেল না?
এটা উনিশ মডেল, হ্যাঁ দুইটা চাবি পাবেন সাথে, কন্ডিশনও খুব ভালো।
ওকে, দিবেন কত আজকে এটা? ওকে, না করবো না জান,
দামাদামি করবেন? আচ্ছা এক লাখ ষাট হাজার টাকা
তাহলে তো ভাই দামাদামি করতে হবে ভাই।
করতে হইব। আচ্ছা একটা চান্স দিলাম, এক লাখ পঞ্চান্ন, কিচ্ছু বলবেন না, এক লাখ পঞ্চান্নতে দিয়ে দিলাম।
এক লাখ ষাট কত ভাই? পঞ্চান্নতে? আপনি যদি আজকে এক লাখ পঞ্চাশ বলতেন তাহলে মনটা শান্তি দিতে পারতাম ভাই।
খুশি তো?
হ্যাঁ ভাই পঞ্চাশ হাজার।
গাড়ি কিন্তু এক পিস আছে, ফোন আপনি ধরবেন।
আচ্ছা যান, দিয়ে দেন যান। এরকম এসে একটা এক লাখ পঞ্চাশে হইলে কার না ভাল লাগবে, দিয়ে দেন।
দিয়ে দিলাম ভাই, গাড়ি চালাই দেখে তারপরে নিবে। সামনে কিন্তু বিশাল জায়গা আছে, গাড়ি চালানোর অপশন নেই এমন কোন অপশন আমার কাছে নাই, চালিয়ে দেখে নিবে
ওকে, এক লাখ মানে হিউজ পরিমাণ জায়গা আছে, আপনি চাইলে ট্রায়াল দিয়ে গাড়ি নিতে পারবেন মাত্র এক লাখ পঞ্চাশে ডাবল ডিস্কে উনিশশো মডেল এসএফ।
ভাই। কিন্তু দয়া করে দাম যা দেওয়ার কিন্তু দিয়ে দিছি, আর কমায়েন না, একবার পরে পুঁজি নিয়ে টানাটানি।
আচ্ছা ঠিক আছে। ওকে, এসএফ দেখবো আপডেট মডেল এফআইবিএস, কি অবস্থা এটার?
হ্যাঁ স্টিকারটা আপডেট করা হয়েছে, একুশে লাগানো হয়েছে, বিশ মডেল।
আচ্ছা মডেল হচ্ছে বিশ মডেল না উনিশ একুশ
কি বলেন, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
মডেল কত ভাই এটা? বিশে মডেল একুশ। দিবেন কত আজকে এটা?
আজকে দিয়ে দিব দুই লাখ দশে দিয়ে দিব ভাই, দুই লাখ দশে দিয়ে দিব আজকে।
কত ভাই? কেন দুই লাখ দশের নিচে, দুই লাখ দশের নিচে দিয়ে দেওয়া যায় না?
না ভাই দুই লাখ দশ।
দুই লাখ আট কোন দেখি পারবেন, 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 দিয়ে দেন যান।
কি করেন ভাই, একদম টানাটানি, কিচ্ছু কিচ্ছু থাকে না এমনি।
পারবেন মনে হচ্ছে?
এফআই এবিএস গাড়ি ভাই এটা।
এফআইবিএস তো বুঝলাম, যান দিয়ে দেন আজকে, মন খুলে দিয়ে দেন, জান আটে।
হ্যাঁ আচ্ছা দিয়েই দিলাম ভাই, যেহেতু জোরাজোরি করছেন আজকে জোড়া দিব, জোড়া একটা দিব না, জোড়া যেহেতু মিলাইছেন জোড়া একই দামে দিব, যেটা নেই।
ওকে যান, দুই লক্ষ জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা, এটা এটা কি যেটাই নেক সেম, এটা কি সেম মডেল?
হ্যাঁ একই কন্ডিশন, সেম সেম।
বিশের মডেল, একুশের স্টেশন। ওকে, দুই দুইটা ব্লু কালার আছে, একটা হচ্ছে সামনে বাইজারটা একদম ফুললি ব্লু, যারা একদম ফুল ব্লু লাভার আছেন এফআইবিএস, আর একটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে ব্লু, দুইটাই আছে, যা যেটা দেখে শুনে নিতে পারবেন। দুই লাখ আট করে জোড়া এফআইবিএস।
বড় ভাই কিন্তু আছে আর একটা কালো।
আর এটা কি বড় ভাই? ওকে ওকে, এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ এগুলা দুটো ছোট ভাই রাখলাম, এবার বড় ভাই আছে, এটাই দিবার আজকে দুই লাখ পনেরো হাজার।
এটা মডেল বেশি কত?
একুশের গাড়ি, স্মার্ট কার্ড একুশ, যদিও এটা আগে যাবে তাহলে কিছু করার নাই, দিয়েই দিলাম, কমে তো দিতে হবে।
এটা একুশের। ওকে আচ্ছা দিয়ে দেন, ব্ল্যাক কালার একুশের মডেল সেরা।
আজকের অফার থাকবে সেরা অফার, ব্ল্যাক কালার দুই হাজার একুশের স্মার্ট কার্ড পঁচিশের মধ্যে update, F I A B S S F Suzuki, ভিডিওতে কিন্তু চলে যাবে ভাই, মাত্র দুই লক্ষ পনেরো হাজার।
okay কত ভাই? আসলে সম্মানী হবে, করবেন তো নাকি?
আজকে সম্মানই করবো ইনশাআল্লাহ, করবো।
ওকে ভাই,
আজকে দুই দুইটা এনএস দেখাবো, একটা ডাবল ডিস্ক একটা সিঙ্গেল ডিস্ক।
এটা ডাবল পাশে।
যাদের বাজেট একটু ভালো আছে, কন্ডিশন খুবই ভালো চাচ্ছেন, ডিস্ক ডাবল, টায়ার নতুন, সিরিয়াল একত্রিশ, উত্তরা বিআরটির নাম্বার করা, এটা মড করা, খুবই চমৎকার।
ওকে ওকে ওকে, এটা দিবেন কত আজকে? এটা
আজকে দামাদামি করবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিব, এক লাখ পঁচিশ, অবশ্যই সম্মানী আছে।
এক লাখ পঁচিশ। আসলে তো সম্মানী অপশন আছে। ওকে, পাশে যেটা সিঙ্গেল আছে এটা কি গ্রে কালার?
হ্যাঁ সিঙ্গেল দুই হাজার উনিশের গাড়ি, গ্রে কালার, অনেকের পছন্দ, একটু বাজেটও কম, টায়ার দুটা কিন্তু এটাও তো নতুন, গাড়ি চালিয়ে দেখে নিবে, দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে
আজকের অফার এক লক্ষ দশ।
ওকে, এক লক্ষ দশে পেয়ে যাচ্ছেন এনএস, তা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, আর ডাবল ডিস্ক আছে এক লক্ষ পঁচিশ, পনেরো হাজার আপনি।
হ্যাঁ
ওকে, পালসার কি অবস্থা ভাই?
আজকে পালসার ডাবল ডিস্ক, গত কয়েকদিন গত কয়েকদিন ধরে দিতে পারতেছিলাম না নাম্বার করা গাড়ি, দুই হাজার একুশে গাড়ি, পঞ্চান্ন সিরিয়াল স্মার্ট কার্ড, প্রথম মালিক, দুটা টায়ার নতুন লাগানো, কন্ডিশন ভালো আছে।
পালসারটা আচ্ছা একুশে মডেল ডাবল ডিস্ক দিবেন কত আজকে?
হ্যাঁ একুশে মডেল, কোনো দামাদামি করবেন একদম এক লাখ আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
না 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 ভাই, এক লক্ষ আটত্রিশ। আচ্ছা কোনো দামাদামি করলাম না, পঁয়ত্রিশ করে দিন। আসলে দামাদামি করে নেই, পঁয়ত্রিশ করে দিন, কথায় রাখছি, পঁয়ত্রিশ করে দিন যান।
কেমন দামাদামি করলেন না, কথা রাখলেন না, বারবার আমার মা আমার মনে কাস্টমার বাইরেও এমন করে না, আপনি যে দামটা দেন একবার কাইটা।
আচ্ছা যাক দিয়ে দেন যান, আজকে যেহেতু আসছি ভাইদের জন্য দেওয়ার জন্য দিয়ে দেন। ওকে, ব্লু কালার একটা কি অবস্থা ভাই?
আচ্ছা দিয়ে দিলাম। এটা কিন্তু নতুন ভার্সন, একুশে গাড়ি, ব্ল্যাক ব্লু কালার, পুরো গাড়িটা পলি করা আছে, হ্যাঁ অনটেস্ট অবস্থায় আছে।
নতুন ভার্সনটা না? ওকে, অন টেস্ট। আচ্ছা দিবেন কত এটা?
আজকে দামাদামি করবেন না একদম, আপনি তো দাম করেনি, আপনি নিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিব নতুন ভার্সন, ঠিক আছে?
একদম। আচ্ছা করবো না জান। আচ্ছা তাহলে ঠিক আছে জান, এক লাখ তিরিশে আজকে দিয়ে দিচ্ছেন ডাবল ডিস্কের একুশে মডেল না?
হ্যাঁ
ওকে, একুশে মডেল পেয়ে যাচ্ছেন এক লাখ তিরিশ, নাম্বার করাটা পেয়ে যাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশ, পাঁচ হাজার টাকা আপনার। চলো যাবো আজকে পালসার আরেক পিস, কি অবস্থা ভাই?
সিঙ্গেল ডিস্ক, পনেরো গাড়ি, দশ বছরের কাগজ করা ভাই, চব্বিশ সিরিয়াল, ঠিক আছে?
সিঙ্গেল ডিস্ক, এটা দিবেন কত আজকে ভাই? জি কি দাম আগে শুনি?
আজকে দিব ধামাকা ইনশাআল্লাহ, মাত্র পঁচাশি হাজার টাকায় দিব, পঁচাশিতে ব্ল্যাক রেড কালার,
মাত্র পঁচাশি, মাত্র পঁচাশিতে পনেরো মডেল আজকে পেয়ে যাচ্ছে ব্ল্যাক এন্ড রেড কম্বিনেশন করে। ভাই এটা থেকে একটু ছাড় দেওয়া যায় কিনা?
আজকে সম্মানী করে দিব।
কম মনে করা যাবে না। ওকে, হর্নেট ডুয়েল এলইডি কি অবস্থা ভাই এটার?
এটা কিন্তু বাইশে কিনা, চার চারটা আজকে হর্নেট আছে ভাই। সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন এবং শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করেন, আছে কিন্তু অফার, এটা কিন্তু গোপনে বলবো ইনশাআল্লাহ।
চার চারটা। ওকে, অফার তো থাকবে ইনশাআল্লাহ। ওকে, এটা কি অবস্থা ডুয়েল এলইডি?
এটা ডুয়েল এলইডি, মানে এলইডিটা এটা আসলে বাইশে কিনা গাড়ি, ক্যাশ মেমো সহ দিব, উত্তরা থেকে কিনা, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, এরপর ব্যাটের নাম্বার করা, টেক্সট পেয়ে যাবে দুই হাজার ছাব্বিশের মতো আপডেট, দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ পঞ্চাশ Double disc, বাইশ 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 কিনা ক্যাশ মেমো সহ দেখাবো।
আচ্ছা দিবেন কত সেটা? মাত্র পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ, double disc. model কি মূলত বাইশ না একুশ? মডেল অরিজিনালি ভাই। ওকে, বাইশের একটা এলইডি পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ, না আরেকটু মনে কমানো যায়,
মডেলের এত কিছু জিজ্ঞেস করে আপনি বলতেছেন দাম কমানো যায়, কি যে করেন হৃদয় ভাই।
দুইটা হাজার টাকা পারা যায় কিনা, ওটা তো এমনি সম্মানীয় হয়ে যায় আসলে, ওটা করে দিন আসলে।
আচ্ছা ঠিক আছে দিব ইনশাআল্লাহ বলছেন।
ওকে, সেই যে সিঙ্গেল এলইডি যাদের একটা দরকার, সিবিএস, সিবিএসটা, আচ্ছা আচ্ছা,
ডাবল ডিস্ক সিবিএস, ঠিক আছে, উনিশের গাড়ি, আজকে এটা দিয়ে দিব এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশের ডাবল ডিস্কের সিবিএস ব্রেকিং পেয়ে যাচ্ছেন হর্নেট।
দামাদামির অপশন রাখলামই না, পঁচিশ ডাবল ডিস্ক।
ওকে, চলো যাবো আরেকটা নন সিবিএস যেটা, এটা কি বলতে ভাই?
হ্যাঁ এটা দুই হাজার উনিশের গাড়ি, সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো, আটটা সম্মানই হবে।
আচ্ছা, এক লক্ষ পনেরো, পনেরো থেকে একটু কমানো যায় না ভাই? ওকে, চলো যাবো।
আরেকটা দিব উনিশের গাড়ি, এক লক্ষ বারো হাজার, দশ হাজার দিয়ে দিলাম এক লাখ দশ হাজার, আবারও সম্মানই করবো।
আচ্ছা, এক লক্ষ দশ হাজার, হ্যাঁ আসলে সম্মানিটাও করে দেন। ওকে,
বিভিন্ন সতেরো মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, কন্ডিশন খুবই ভালো, গাড়ি চালাই দেখলে ভালো লাগবে।
আচ্ছা
ফার্স্ট মালিকের গাড়ি, কালারটা কিন্তু এটা ওয়ান রেট বলে, একদম আশি হাজার টাকা ভাই, বরাবর ফিক্সড এন্ড ফাইনাল, সম্মানই করে দিব।
আচ্ছা, ফিক্সড, আসলে কি সম্মানীয় অপশন তো আছে। আচ্ছা, আরটিআর, আরটিআর এর জন্য অনেক ভাইরা বলছে আরটিআর আছে নাকি? আরটিআর ভাই আছে, এই যে আরটিআর কি অবস্থা এটা?
বাইরে কিন্তু ডাবল ডিস্ক, হ্যাঁ মডেলটা সতেরো মডেল, দশ বছরের কাগজ।
ডাবল ডিস্ক আরটিআর মডেল পাইছে কত ভাই এটা? সতেরো মডেল, দশ বছরের কাগজ। দিবেন কত আজকে এটা?
হ্যাঁ আজকে দাম করবেন না বুঝছেন, আজকে তিনটা আরটিআর মিলাইছি, যা আছে আছে পঁচানব্বই করে দিব।
আচ্ছা, তিনটা আরটিআর,
এটা পঁচানব্বই ডাবল ডিস্ক সতেরো মডেল, আর এটা হলো আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক ঘোরা লোগো, এটাও পঁচানব্বই হাজার, পঁচানব্বই।
এটা ডাবল ডিস্কে পঁচানব্বই, সতেরো মডেল। আচ্ছা, ঘোড়া লোগো, এটা এটাও পঁচানব্বই। আচ্ছা, তারপরে এটা, এটাও কি এটা মডেল পাইছে কত?
আজকে এটাও পঁচানব্বই। এটা মডেল পাইছে সতেরো, হ্যাঁ সব ম্যাটেড, এটা কিন্তু ঘোরা লাগানো, হ্যাঁ
সতেরো, ঘোড়া। আচ্ছা, এটাও টু বি লুক দেয়, এটাও টু বি লুক দেয়, এটা হচ্ছে ডাবল ডিস্কের, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, এটাও পঁচানব্বই, কিন্তু কথা হচ্ছে সবগুলোতে
ডাবল ডিস্ক। লাইফে কিন্তু শুনে নিতেছেন ভাই, দামাদামির অপশন নাই, যেটা নেবেন ফিক্সড এন্ড ফাইনাল, তিন তিনটা গাড়ি পঁচানব্বই করে।
পঁচানব্বই।
আসেন সত্তর হাজার দিব একটা।
আচ্ছা, আর একটু কম বাজেট একটা আছে নাকি?
হ্যাঁ এটা তেরো মডেল, হ্যাঁ
এটা মডেল পেয়েছে কত? তেরো মডেল না? এটা একটু কমানো যায় কিনা ভাই?
আবার কমাবো, আচ্ছা আটশো সম্মানই করবো, আটষট্টি দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা একটু কমা যায়। কত? আটষট্টি। ওকে, চলো যাবো হাং, হাংটার কি অবস্থা ভাই?
হাং একদম আজকে দিয়ে দিব ধামাকা দিব, মডেল সতেরো, দুটা টায়ার নতুন লাগানো, গুডি বিট একদম, টায়ার একটা লাগাইছে বুঝছেন, এটা দুই তিন বছর টায়ার কিছু হইব না মনে হয়।
দেন, দিয়ে দেন, আমাকে দিয়ে দেন, যান। মডেল পাইছে কত? সতেরো মডেল, সতেরো মডেল ডাবল ডিস্ক। আচ্ছা, ব্র্যান্ড নিউ লাগানো আছে।
হ্যাঁ আজকে এটা দিয়ে দিব একদম বাহাত্তর হাজার টাকা, Seventy two.
দিবেন কত আজকে এটা? বাহাত্তর হাজার। আসলে সত্তর হয়ে যাবে আশা করি।
কি করতেছেন আমি বুঝতেছি না,
আসলে আসলে করে দেন, ডাবল ডিস্ক তো ভালো লাগছে, যান দিয়ে দেন।
ভাল লাগছে দাম কমান কেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো দিয়ে দিয়েছি, যান। ডাবল ডিস্কে হাং নিয়ে নেবেন মাত্র সত্তর হাজারে ডাবল ডিস্কে। ওকে, সেলোটুর কি অবস্থা?
ইয়ামাহা সেলুটো দুই হাজার বিশে গাড়ি, পঁয়ষট্টি সিরিয়াল, মিরপুরের নাম্বার করা, গাড়ি দেখে চালায় ভালো না লাগলে জরিমানা আমি দিব, হ্যাঁ দিব তো
আচ্ছা আচ্ছা, গাড়ি ফিরে জরিমানা আপনি দিবেন? আচ্ছা, জরিমানা লাগবে না, আচ্ছা গাড়িটার দাম কমাই দেন, যান।
শিওর, দামাদামি করবেন না তো?
শিওর, যান। না করবো না, যান, কথা দিলাম, যান।
একদম বলে দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ, পঁচানব্বই হাজার টাকা মাত্র, মডেল বিশ।
কত মডেল পাইছে কত? বিশের মডেল সেলোটু পেয়ে যাচ্ছেন পঁচানব্বই লাখ টাকার নিচে।
হ্যাঁ অবশ্যই।
আসলে তারপর সম্মানীয় অপশন তো আছে। প্যাশন এক্সপ্রো কি অবস্থা ভাই?
প্যাশন এক্সপ্রো এটা কিন্তু উনিশের গাড়ি, হাইড্রোলিক আছে এগুলা, হ্যাঁ দাম কম, আজকে যা দেখবেন যা আছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি Fixed and final.
উনিশের না? আচ্ছা, পঁয়ষট্টি fixed final. আচ্ছা, তারপরে চলে যাবে একটা এন্টেসার বলি বা ডায়মন্ড কাট, কি কত দিবেন ভাই আজকে এটা?
আজকে ডায়মন্ড কাট দিয়ে দিব, ক্লোজার বাইক, দাম আশি এক লাখ নব্বই চাই লাভ নাই, আজকে দামাদামি করবেন না, মাত্র সত্তর হাজারে দিব, সত্তর।
আচ্ছা, মাত্র সত্তর।
দেখেন পিছনে এটা রাখা যাবো ব্যাগট্যাগ নিয়ে পাহাড়ে চলে যাবে, বেড়াইতে যাবে, কোথাও ভ্রমণ করবে, পাবে পা দুটো।
ওকে, সত্তর। তারপর এখানে শেষ না, আসবেন বাইরের কাছে বলবেন, ইনশাআল্লাহ সম্মানই করে দিবে। চলো তো পিছনে কিন্তু হায়াতি বাইক আছে অনেকগুলা, হায়াতি একটা দুইটা তিনটা চারটা আছে হায়াতি।
ভাই হায়াতি চারটা আছে বা দিব সস্তা আশা করি। কন্ডিশন এখন শুধু আছে তেল সাশ্রয়ী বাইক, তেল একবার ভরবেন, শেষ হলে হৃদয় ভাইয়ের কাছে আসবেন।
এখন যা থাকবে সব তেল সাশ্রয় না? আচ্ছা ঠিক আছে, ওকে। আজকে হায়াতি প্রথমে হোয়াইট কালার একটা দেখতেছি, কি অবস্থা ভাই?
হোয়াইট কালার, এই গাড়িটা সবচেয়ে বেশি চমৎকার।
আচ্ছা,
এই গাড়িটা এত সুন্দর, গাড়িটা চালালে ভালো লাগবে। দেখেন কন্ডিশন, সতেরো মডেল গাড়ি।
মডেল পাইছে কত ভাই এটা? সতেরো মডেল না?
হ্যাঁ গাড়িটা দাগ দুটো নাই।
দিবেন কত আজকে এটা?
এটা একদম বলবো পঁয়ষট্টি হাজার টাকা পড়বে ভাই, ফিক্সড পঁয়ষট্টি আসলেই।
ফিক্সড পঁয়ষট্টি, সম্মানীয় অপশন তো আছে। ওকে, এই যে আরেক পিস, এটা এটা কি অবস্থা?
হ্যাঁ এটা এটাও দশ বছরের কাগজ।
আচ্ছা,
এটা আজকে কত দিব?
কত দিবেন?
আচ্ছা এটা বাষট্টি হাজার, বাষট্টি ষাট দিব।
এটা বাষট্টি না, ষাটই করেন না ভাই, হ্যাঁ ষাটই করেন।
আচ্ছা হৃদয় বলছেন ষাট দিয়ে দিলাম।
ওকে, তারপরে হায়াতি এই পিসটা কত?
আচ্ছা এখানে বলে দেই, এগুলা এটা আছে না, এটাও ষাট, এটা আছে, এটাও ষাট, তিন তিনটা তিনটাই ষাট করে একই রকম।
মডেল কোনটা কত করে? Same model, ষোলোশোতে কাছাকাছি।
হ্যাঁ ষোলো সতেরো এমন যেটা ভালো লাগে ষাট।
ওকে, চার চারটা হায়াতি পেয়ে যাচ্ছেন ষাট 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 ষাট। এটা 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 কত যেন ভাই বলছে?
আরে ভাই কি বলেন, পেঁচ লাগান এটা বলেন, এটা পঁয়ষট্টি হাজার টাকা,
সরি পঁয়ষট্টি। পঁয়ষট্টিতে এটা পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারটা বাদে বাকি যা আছে সবই ষাট করে।
পঁয়ষট্টি ষাট হাজার করে, এই তো বুঝছেন।
ওকে, স্ট্রাইকার এটা কি অবস্থা ভাই?
এটা ব্যাংক জমা দেওয়া আছে, যদি নাম্বার সহ আমার কাছে চান, আর এমনি নিলে কোনো দামাদামি নাই, সস্তা দিয়ে দিব।
আচ্ছা ওকে, কত দিবেন শুনি?
দিব?
দেন দিয়ে দেন আজকে
আচ্ছা ঠিক আছে, আশি হাজার টাকা দিয়ে দিলাম, ব্যাংক জমা আশি হাজার, মডেল বিশ।
মাত্র আশিতে। মডেল কত পাইছে এটা? বিশের।
হুম
ব্যাংক জমা দেওয়া আশিতে পেয়ে যাচ্ছেন বিশের মডেল, আসবেন সম্মানী করে দিব। ওকে, গ্লামার কে দেখতেছি, গ্লামারটা কি অবস্থা ভাই?
আর অনেক সুন্দর একটা কন্ডিশন, সাউন্ড স্টার্ট হলে বোঝাই যায় না।
আচ্ছা দিবেন কত আজকে?
মাত্র সত্তর হাজার দিয়ে দিব, ফিক্সড ফাইনাল, আঠারো আঠারো মডেল।
মডেল কত? আঠারো মডেল, সত্তর হাজার।
হ্যাঁ সত্তর,
ওকে, এই যে প্লাটিনার জন্য একবারে অলরেডি বলছে, এটা কি তেইশের?
তেইশের গাড়ি ভাই একদম সিবিএস।
আচ্ছা তেইশের সিবিএস নন এ ইয়াটা আপনার থ্রিডিটা না, থ্রিডি ছাড়া যেটা, এটা দিবেন কত আজকে?
হ্যাঁ হ্যাঁ পঁচাশি হাজার টাকা দিব, পঁচাশি হাজার টাকা অন টেস্ট অবস্থায় আছে, নাম্বার করা হয়নি।
পঁচাশি। পঁচাশি কমে দেওয়া যায় না ভাই?
দুই হাজার কমাই দিলাম, তিরাশি।
আশি করেন না, হ্যাঁ আশি করেন, দেন দেন আশি করে দেন, কেননা আশিতে সুন্দর একটা পারফেক্ট একটা রেট হয়।
আশি করবো? চাপতে চাপতে পাঁচ হাজার টাকা কমাই ফেলাইছেন, আশি করে দিব, ঠিক আছে দিলাম।
ওকে, চলো যাবো আজকে আমরা কম বাজেটে একটা Discover hundred one fifty C C নাকি ভাই?
একশো পঞ্চাশ আছে, একশো পঁচিশ আছে, দুই দুইটা আজকে কার কোনটা চাই? এটা মাত্র পঁয়ষট্টি হাজারে দিব আজকে, পঁয়ষট্টি হাজারে একশো পঞ্চাশ সিসি বাইক দিয়ে দিব ভাই, অফার চলছে, Digital plate.
এক মাত্র পঁয়ষট্টি। এটা কি নাম্বার নাম্বার করা? ও মাই গড, ডিজিটাল প্লেটের দেড়শো সিসি কিন্তু সচরাচর ডিজিটাল প্লেটে পাওয়া যায় না, এক পিস আছে, দশ বছর কাগজ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টিতে।
হ্যাঁ ভাই, দশ বছরের কাগজ, পঁয়ষট্টি।
আচ্ছা ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতেছি একদম নিউ গ্রাফিক্সের, এটা করা না?
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সিলভার ইঞ্জিন, আজকে ধামাকা দিব ইনশাল্লাহ, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিব, পঁচাত্তর।
আচ্ছা দিবেন তো সিলভার ইঞ্জিনটা সাদা, পঁচাত্তর হাজারে, পঁচাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন one twenty five Discover, new shape, new colour, new, মানে দেখলে বুঝবেন না যে এটা আগের মডেলটা। ওকে, চলো যাবো পিছনে কিন্তু আরো কম বাজেটের বাইক আছে আপনাদের জন্য। এই যে এখানে আরো কম বাজেট একটা আছে দেখতেছি, এটা
আজকে পঁয়ষট্টি হাজার প্যাশন এক্সপ্রো আরো একটা দিব, পঁয়ষট্টি শেষ।
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে। আচ্ছা প্যাশন এক্সপ্রো ব্ল্যাক কালার যাদের দরকার পঁয়ষট্টিতে আরেক পিস আছে ভাই।
হ্যাঁ এটা উনিশ, যা যেটা ভালো লাগে নিবে।
এটা মডেলটা কত পাইছে? এটাও উনিশ, সেম মডেল, ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, এটাও পঁয়ষট্টিতে। মেট্রো প্লাস কি দিবেন কত এটা?
মেট্রো প্লাস, এটা এটা কিন্তু খুব চমৎকার একটা গাড়ি, তেল সাশ্রয়ী বাইক, আঠারো মডেল, আজকে দিব মাত্র আটষট্টি হাজারে, আটষট্টি
মাত্র আটষট্টি, মাত্র আটষট্টিতে মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন, ড্রাম ব্রেকের না, পঁয়ষট্টি করে দেন জানা, ও কষ্ট হয়ে যায়।
পঁয়ষট্টি চাপাচাপি ভাই, আসলে একটু সম্মানই করবো।
আচ্ছা ছেষট্টি যান, দেন করে দেন, দুইটা দুইটা দিক করে দেন।
করে দিব? আচ্ছা ঠিক আছে।
জানেন এই যে মেন স্প্লেন্ডার প্লাসটা দেখতেছি কি অবস্থা?
হিরো স্প্লেন্ডার প্লাস, এটা খুবই চমৎকার। এটা কি কি স্টার্ট, সেলফ নাই।
ওকে পঞ্চাশ।
গাড়ির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে দিয়ে দিব।
রিং তো হচ্ছে আপনার ইয়ার গুলা না, অ্যালোরিং গুলা, অ্যালোরিং রিং যে স্পোক, সরি স্পোকের।
হ্যাঁ অ্যালোরিং না, এটা স্পোক, খুব সুন্দর ডিজিটাল প্লেট আছে, পঞ্চাশ।
আচ্ছা এটা তাহলে ভাই আটচল্লিশ করে দেন। হ্যাঁ ওকে আটচল্লিশে।
আচ্ছা করে দিব।
তারপরে তার চেয়েও কম বাজেটে কিন্তু একটা আছে পঁচিশ হাজার, আরেক পিস আছে জোড়া বাইক ছিল, made in Japan এটা।
আজকে শেষ ধামাকা পঁচিশ হাজার বাইক। হ্যাঁ সিডিআই এইচ হান্ড্রেড, যেটা Japan, made in Japan, কাগজ করা কিন্তু, সিরিয়ালটা চমৎকার, ফাইভ নাইন নাইন নাইন।
okay ওকে কম বাজেটে যারা খুঁজতেছেন তাদের জন্য বলবো পঁচিশ হাজারে পাকিস্তানি একটা।
সাইনবোর্ডটা দিয়ে দেন।
Okay new okay
new Texas bike valley, এটা দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা দিয়াবাড়ি, ঢাকা। মেট্রো রেলের ঠিক আগে এই ব্রিজটা, এবং যে উত্তরা যে পাসপোর্ট অফিস আছে সেটার খুব পাশে।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ভাই অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে একজন।
তো
ভাই ভিডিওটা শেয়ার তো করে পাশাপাশি যারা চ্যানেলটাতে নতুন আছে তারা কি করবে, চ্যানেলটাকে পেজটাকে ফলো করবে নাকি?
অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ ফলো করবেন।
ওকে, তাহলে উত্তরা দিয়াবাড়ি কিন্তু কালেকশনগুলো প্রতিনিয়ত আপডেট করবে।
কষ্টের টাকায় আপনাদের টাকাগুলো যাতে বৃথা না যায় ইনশাল্লাহ, আমরা সচেষ্ট ভালো একটা বাইক দেওয়ার জন্য। আমার যে সার্ভিস সেন্টার আছে, যখন বাইক নেবেন কোনো ত্রুটি দেখলে তখনই সারিয়ে দিব। তারপরে যদি প্রবলেম দেখেন তিন মাসের সার্ভিস গ্যারান্টি এজন্যই রাখি, আসলে সারিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রবাসী ভাই ও বন্ধুরা যে যেখান থেকে দেখতেছেন, দূর থেকে হয়তো দেখতেছেন, আপনারা আমাদের ভিডিওটা দেখার পর কাগজ যদি দেখতে চান, গাড়ি আবারও দেখতে চান সেটাও দেখাবো। তারপর আপনার কুরিয়ারে গাড়ি নিতে পারবেন অ্যাডভান্স করলেই, সে সুবিধা আছে।
ওকে আজকে পর্যন্ত সবাই ভালো সুস্থ, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে। সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।